নৃত্যনাট্য চিত্রাঙ্গদা।
মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। এমন সময়ে অর্জুন বারো বছর ব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন একদিন অর্জুন ধ্যানে মগ্ন ও সেই সময়ে ওই বনে চিত্রাঙ্গদা তার সখীদের নিয়ে বেরিয়েছেন শিকারে।
গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া। মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যাঘ্র পদনখ চিহ্ন রেখা শ্রেণী রেখে গেছে ওই পথ পঙ্ক করে, দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন তুমি অর্জুন,
হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব, অর্জুন তুমি অর্জুন।
অর্জুনকে দেখা মাত্র চিত্রাঙ্গদা মুগ্ধ হয়ে যায় এবং অর্জুনের প্রস্থান তাকে বড় ব্যথা দেয়। কোথায় তার শিকার, কোথায় তার সখীরা? সকল কিছুই তার কাছে কেবলই মিথ্যে খেলা মনে হলো। সে যেন তার বজ্র কঠিন দৃঢ় চরিত্রের কথা ভুলেই গিয়েছিল। সখীরা তার এহেন আচরণ দেখে অবাক হয়ে প্রশ্ন করলেন,
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি, মাধবী কি প্রথম চিনিল আপনারে?
বধূ লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারে প্রতীক্ষা করে, যুগে যুগে দিল রাত্রি ধরে, ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ শোকে, বধূ কোন আলো লাগলো চোখে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে, শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে। বাজুক প্রেমের মায়া মন্ত্রে, পুলকিত প্রাণের বীণা যন্ত্রে, চিরসুন্দরীর অভিবন্দনা, আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে বহে যাক হিলোলে হিলোলে। যোগল পাক সঙ্গম বাঞ্ছিত সম্মিলনে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। আমি তোমারে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন, আমি তোমারে করিব নিবেদন।
ক্ষমা করো আমায়, আমায় বরণ যোগ্য নহি বরাঙ্গনে ব্রহ্মচারী ব্রতধারী।
অর্জুনের এই প্রত্যাখ্যানে চিত্রাঙ্গদা ধিক্কার জানাতে থাকে তার ধনুক, তার পৌরুষ সাধনাকে। তার জীবনে আগত নব বসন্ত তাকে ব্যাকুল করে তুলল। এ মতাবস্থায় সে আকুল হয়ে ডাকতে থাকল কৃষ্ণকে। তার এই প্রার্থনায় অবশেষে প্রকট হলেন মদন। তিনি বললেন,
মণিপুর নৃপদুহিতা তোমারে চিনি তাপসিনী, মোর পূজায় তব ছিল না মন, তবে কেন অকারণ তুমি মোর দ্বারে এলে তরুণী? কহ কহ শুনি তাপসিনী।
চিত্রাঙ্গদা তার ব্যথাতুর হৃদয়ের সমস্ত কথা খুলে বললেন এবং মদনমোহন কৃষ্ণের কাছে চেয়ে নিলেন বর, যেন এক বছরের জন্য তার বজ্র কঠিন দেহ পুষ্প লাবণ্যে ভরে ওঠে, যেন মর্তে সেই সৌন্দর্য হয় অতুলনীয়। অতঃপর মদনমোহন চিত্রাঙ্গদাকে সেই বর দান করলেন। দেখতে দেখতে চিত্রাঙ্গদার তনু পরিণত হয় এক অপরূপা নারীর কোমল দেহে। সে আনন্দ চিত্তে নৃত্য শুরু করে।
আমার অঙ্গে অঙ্গে কি বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায়। স্বপ্ন মোদের নেশায় মেশায় উন্মত্ততা, জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা, বহে মম শিরে শিরে এ কি দাহ কি প্রবাহ, চকিতে সর্বদেহে ছুটে তড়িৎ লতা, জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা, ঝড়ের পবন গর্জে হারাই আপনায়, দুরন্ত যৌবন ক্ষুব্ধ অশান্ত বন্যায়, তরঙ্গ উঠে প্রাণে দিগন্তে কাহার পানে, ইঙ্গিতের ভাষায় কাঁদে নাহি নাহি কথা, জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা।
কাহারে হেরিলাম আহা, সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া, কাহারে হেরিলাম।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
সব পথ এসে মিলে গেল শেষে তোমারও দুখানি নয়নে নয়নে নয়নে।
কেটেছে একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
এমন সময়ে চিত্রাঙ্গদার অবর্তমানে গ্রামে ডাকাত দল হানা দিল। গ্রামবাসীরা দলবদ্ধ হয়ে চলেছে দস্যুদের বিরুদ্ধে লড়াই করতে। তাদের রক্ষককে প্রশ্ন করায় অর্জুন জানলেন রাজ্যের রাজকুমারী স্নেহ বলে মাতা ও বাহু বলে রাজা। এ কথা শুনে অর্জুন অধীর হয়ে পড়লেন সেই ক্ষত্রিয় বাহুর দারুণ ব্যক্তিত্বশালিনী চিত্রাঙ্গদাকে দেখার জন্য।
চিত্রাঙ্গদা রাজকুমারী কেমন না জানি, আমি তাই ভাবি মনে মনে। চিত্রাঙ্গদা রাজকুমারী, শুনি স্নেহে সে নারী, শুনি বীর যে সে পুরুষ, শুনি সিংহাসনা যেন সে সিংহবাহিনী। জানো যদি বলো প্রিয়ে, বলো তার কথা, চিত্রাঙ্গদা রাজকুমারী।
অর্জুনের গান্ডীবধারী চিত্রাঙ্গদাকে দেখার জন্য এমন ব্যাকুলতা দেখে স্বরূপা চিত্রাঙ্গদা শঙ্কিত হয়ে পুনরায় যায় মদন মোহনের কাছে। তার দেওয়া সেই বর ফিরিয়ে নিতে অনুরোধ করে সে।
তাই হোক তবে তাই হোক।
আমি চিত্রা, আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা।
ধন্য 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 আমি।
কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি। দোলা দাও বক্ষে, এঁকে দাও চোখে, স্বপ্নের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন। দোলা দাও বক্ষে, এঁকে দাও চোখে, স্বপ্নের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন। এনে দাও চিত্তে রক্তের নৃত্যে, গোকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন। কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি। উদ্বেল তরল যমুনার কল্লোল, কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন। অনুনব পল্লবে নর্তন উল্লোল, অশোকের শাখা ঘেরি বল্লরী বন্ধন। অনুনব পল্লবে নর্তন উল্লোল, অশোকের শাখা ঘেরি বল্লরী বন্ধন। এনে দাও চিত্তে রক্তের নৃত্যে, গোকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন। কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো সন্তাপ ভঞ্জন তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি।
অনবদ্য উপস্থাপনা। সকল দর্শক মণ্ডলীকে অনুরোধ করব এত সুন্দর নৃত্যনাট্যটি পরিবেশন করার জন্য হাততালি দেওয়ার জন্য।